আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাল। আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন এবং এই পাটের দামটাও কেমন আছে সেটাও কিন্তু আমরা জানিয়ে দেব। দর্শক, বর্তমানে আমি অবস্থান করছি মাগুরা জেলায় শ্রীপুর উপজেলা সাসিলাপুর পেঁয়াজের হাটে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে পেঁয়াজের হাট। আর এদিক দিয়ে কিন্তু এই যে পাট আসা শুরু হয়ে গিয়েছে, সকাল সকাল কিন্তু পাট পাট এই যে আসতেছে। তা পেঁয়াজের দামটাও কেমন আছে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। দর্শক, এই যে এটাই হলো দেখতে পাচ্ছেন এই যে বট গাছের নিচেই এটাই হচ্ছে পেঁয়াজের হাট। এখানেই কিন্তু আহ পেঁয়াজ বিক্রি হয় এই হাটেতে। এই হাটে পেঁয়াজ, তারপরে পাট সবকিছুই বিক্রি হয়ে থাকে। তা কোনটার কত দাম সেটা আমরা একটু জানিয়ে দিব। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ হাট কিন্তু লেগে গিয়েছে। তা বর্তমানে কৃষকদের কাছে পেঁয়াজ কিন্তু অনেক কম আছে, অনেক কম আছে। তা বর্তমান বাজারে কেমন দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে সেটা আমরা আহ জানবো। আর এদিকে আমি একটু দেখাচ্ছি, দেখেন পেঁয়াজ কিন্তু এই যে গাড়িতে আছে, এখনো নামানো নামানো হয় নাই। এখান দিয়ে এই যে এই গাড়িতেও আছে, আবার কিছু নামানো হয়েছে। তা দেখতে পাচ্ছেন এদিকে এই যে এদিকেও কিন্তু আরো পেঁয়াজ আছে, একটু দেখাই আপনাদের, এদিকেও পেঁয়াজ আছে। তা আমরা ব্যবসায়ী ভাইদের সাথে একটু কথা বলে জানবো তাদের বর্তমান কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ আল্লাহ রাখছে ভালোই।
ভাইজান, আপনারা তো সবাই ব্যবসায়ী না?
ব্যবসায়ী
সবাই ব্যবসায়ী। আপনাদের এখন কি অবস্থা এই যে ইন্ডিয়ান পেঁয়াজ আসাতে?
ইন্ডিয়ান পেঁয়াজ বন্দর কথা শুনিয়ে ধরেন বিয়াল্লিশশো তেতাল্লিশশো গত বুধবারে বেচা কিনা হয়েছে।
জি জি জি,
তিনটের সময় শুনলাম যে গেট ছেড়ে দিছে, পোর্ট ছাড়িয়ে দেওয়ার পরে ধরেন যে পরের দিন
সকাল এগারোটার সময় তো বর্ডারটা ছেড়ে দিয়েছে, পেঁয়াজ এসেছে।
বর্ডার ছেড়ে আমরা তিনটের সময় খবর পাইছি, তিনটের সময় তিনটে দুটোর সময়।
আর ও তিনটার সময় আপনারা খবর পেয়েছেন। এদিকে হচ্ছে আমরা যতটুকু জানতে পেরেছি আপনার এগারোটার সময়।
হ্যাঁ, পরের দিন পেঁয়াজ, সেই পেঁয়াজ ধরেন পঁয়ত্রিশ ছত্রিশশো, তার ব্যবসা গিয়ে ধরেন সাত সাতের আটশো টাকা মনের পার লস।
জি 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 জি,
তো ব্যবসায় তো শেষ, একবারে শেষ।
ব্যবসা একবারেই শেষ।
তার কারণ ইন্ডিয়ান পেঁয়াজ যখনই ছাড়িয়ে দেয় তখন আসে না, সেখানে একবার চার পাঁচশো টাকা বাড়ে, আর যেই পেঁয়াজ আসিয়ে যায় সেখানে পাঁচ পাঁচ ছয়শো টাকা সাতশো টাকা চলে যাচ্ছে, কমে যাচ্ছে।
জি জি, কমে যায়,
লাভ হলে সীমিত, লস হলে পারে একবারে শেষ।
লস হলে একবারে যায়। এই যে একবারেই তো পনেরোশো টাকার মতো নেই, মনে মনে পনেরোশো টাকার মতো একবারেই নেই।
নেই, একবার নেই নেই।
তাহলে এইভাবে আপনারা তো এক দুই মন কেনেন না।
এই যে আজকে ধরেন পেঁয়াজ এখানে বিক্রি আছে সাঁইত্রিশশো, ঢাকায় বিক্রি আছে নব্বই বিরানব্বই, তাহলে পেঁয়াজটা কত কিনবো?
জি জি,
একটা পেঁয়াজের পার ষাট টাকা খরচ পড়ে এক কেজি পেঁয়াজের পার।
জি জি জি।
তাহলে পেঁয়াজ কত বিক্রি করবি আর কত কিনবো, এই তো পরিস্থিতি।
এখন ঢাকাও তো আমরা যেটা দেখতে পাচ্ছি, ঢাকাতে তো আপনার এই দেশি পেঁয়াজ সেরকম খাচ্ছে না, কি জন্য?
না না, খালি এলসি খাচ্ছে
দেশি পেঁয়াজের চেয়ে এলসির দাম অনেকটাই কম।
অনেকটা কম, এবং ওইটা কাঁচা ওই পেঁয়াজটা ধরতেছে বেশি, বুঝলেন?
জি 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 জি,
ওই পেঁয়াজটা ধরতেছে বেশি, এই জন্য ব্যাপারই ধন শেষ হয়ে গেছে, একবারে শেষ হয়ে গেছে, বুঝলেন?
একবারে শেষ, একবারে শেষ। তা কাকু আপনিও তো একজন ব্যাপারী না?
আমিও পাই না, গৃহস্থ গৃহস্থ আমার সমস্যা
আপনি গৃহস্থ? গৃহস্থ। তা আপনিও তো একজন ব্যবসায়ী, তা আপনার কি অবস্থা?
জি একই অবস্থা। সে যে বললো ওই কথাটাই রাইট।
জি জি,
সাত আটশো টাকা মনে লস হলে কোনো ব্যবসায়িক বাইরে থাকতে পারে না,
ব্যবসায়ী এর অনেক অনেক তো লস।
অনেক টাকা লস।
আপনিও তো আপনিও তো একজন ব্যবসায়ী, তা আপনার কি অবস্থা?
হ্যাঁ, অবস্থা মানে গুদ্দি বাস।
যদি বাস, তা বাস খেয়ে টাল হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
ওনাকে কিন্তু সব জায়গায় দেখা যায়, হ্যাঁ ওনাকে সব জায়গায় দেখা যায়।
হ্যাঁ,
আমি যখন নাঙ্গলবাদ এদিকে সাচিলাপুর আসি তখনই কিন্তু ওনাকে দেখতে পাই, ঠিক আছে। উনি সব জায়গায় থাকে আর সব জায়গাতে পেঁয়াজ কেনে। আর এই পেঁয়াজের ব্যবসা কতদিন ধরে করতেছেন?
তাও দশ বছর।
দশ বছর। দশ বছর ধরে কিন্তু উনি পেঁয়াজের ব্যবসা করে। তা দর্শক এখন জানিয়ে দেবো বর্তমানে পেঁয়াজের দামটা কেমন আছে, তা আমাদের সাথেই থাকুন। এই যে দেখাচ্ছি বর্তমানে যে পেঁয়াজগুলা এসেছে, এই যে এগুলা এগুলা যে পেঁয়াজ, এগুলা কি খাওয়ার পেঁয়াজ কাকু? আসসালামু আলাইকুম।
খাওয়ার ফিস
খাওয়ার পেঁয়াজ, খাওয়ার পেঁয়াজ। তো এগুলো হচ্ছে খাওয়ার পেঁয়াজ, দেখতে পাচ্ছেন। এদের বাজার কেমন যাচ্ছে আজকে?
আচ্ছা পঁয়ত্রিশশো ছত্রিশশো বলতেছে,
পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা বলতেছে। আগের চেয়ে তো কমে গিয়েছে,
কমিয়ে গেছে, গত হাটের থেকে মেলা কম।
গত হাটের চেয়ে অনেকটাই কমে গিয়েছে। আর এই যে এই পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এই যে আরেকটা পেঁয়াজ, এগুলো গাছ হয়ে যাচ্ছে, এগুলো এই যে গাছ হয়ে যাচ্ছে। তো এটার দাম কত বলতেছে?
এ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো। গত গত হাটে তো আরো দাম বেশি ছিল, আরো বেশি ছিল।
হ্যাঁ, আরো বেশি ছিল, তা আজকে কম।
এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে এই পেঁয়াজের তো গাছ গাছ জ্বালিয়ে যাচ্ছে না? এই যে আমরা দেখাই দর্শক, একটু দেখাই, এই যে যে এই যে পেঁয়াজে কিন্তু এখনই গাছ হয়ে যাচ্ছে। এখন তো উঠার সময় না, উঠার সময়, তা এখনই তো এই যে গাছ হয়ে যাচ্ছে না, গাছ হয়ে যাচ্ছে।
গাছ গাছ হবে।
তা এই যে আরো এদিকে পেঁয়াজ আছে, এইদিকে যে পেঁয়াজ গুলো আছে সেটার দাম কেমন আছে সেটা জানবো। এই যে আরেকটা পেঁয়াজ, এটা হচ্ছে ছোট বড় মিক্সচার। তা ভাই এটার দাম কত?
এটা চৌত্রিশশো পাচ্ছে।
চৌত্রিশশো বলতেছে। কত হলে ছাড়বেন?
আমি দেখি কত কয়।
আপনি ছাড়বেন কত হইলে?
আমি যদি চার হাজার বিয়াল্লিশশো নিতে পারলো
চার হাজার বিয়াল্লিশশো টাকা হইলে ভালো হয়। সেই দাম তো এখন নেই।
না, নেই।
এই যে ইন্ডিয়ান পেঁয়াজ চলে এসেছে, ইন্ডিয়ান পেঁয়াজ না আসলে তো এরকমই থাকতো।
হ্যাঁ,
ইন্ডিয়ার পেঁয়াজ আসাতেই তো ইন্ডিয়ার পেঁয়াজ আসাতেই তো আর আরেকটা জিনিস আপনারা তো জানেন না, পশ্চিমবঙ্গ থেকে কিন্তু পেঁয়াজ আসবে না, অন্য অন্য প্রদেশ থেকে পেঁয়াজ আসবে।
কথা বলে বলে।
হ্যাঁ।
তা ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারছেন বর্তমান বাজার কেমন যাচ্ছে, আর এদিকে আরো যে পেঁয়াজ গুলো আছে সেই পেঁয়াজের দামটা কেমন সেটা আমরা একটু জানার চেষ্টা করব। এই যে আরেকটা পেঁয়াজ, ভাই এটার এটার দাম কত?
এর দাম হলো ওই ছত্রিশশো পাঁচশো
ছত্রিশশো টাকা। আহ কত বলছে
বলছে, ছত্রিশশো টাকা,
আপনি? এটার দাম ছত্রিশশো বলে দিয়েছে, এটার দাম ছত্রিশশো বলা হয়েছে। আপনি কত হলে ছাড়বেন?
সাঁত্রিশশো আটত্রিশশো।
সাঁইত্রিশশো টাকা হলে ছাড়বেন। তা দর্শক এদিকে কিন্তু আরো পেঁয়াজ আছে, সেই পেঁয়াজ গুলো আমরা দেখবো, আহ দেখে দাম জানার চেষ্টা করবো। এই যে এখানেও কিন্তু এই যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজ গুলার দাম কেমন আছে সেটা আমরা জানবো। ভাইজান কেমন আছেন? ভাই এই পেঁয়াজকে আপনি নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ জি,
এই পেঁয়াজটার দাম কত চাচ্ছিলেন?
চাচ্ছিলাম হচ্ছিল উনচল্লিশশো আটত্রিশশো এরকমের দাম চাচ্ছে। হ্যাঁ,
উনচল্লিশশো থেকে আটত্রিশশো। তা দাম কত উঠে?
দাম পঁয়ত্রিশশো টাকা দাম হয়েছিল।
পঁয়ত্রিশশো বলতেছে।
জি
আগের চেয়ে তো পেঁয়াজের দামটা কমে গিয়েছে, ইন্ডিয়ান পেঁয়াজ আসাতেই তো দামটা কমে গিয়েছে।
হ্যাঁ, আগে তো অনেকটাই কম। এর আগে গত ইন্ডিয়ান পেঁয়াজ আসাইতে দাম কমে গেছে। তারপরেও তো মনে করেন আমাদের এই পেঁয়াজ আগে গত হাটেও বিক্রি হয়েছে তেতাল্লিশ বিয়াল্লিশশো এরকমের, বুঝছেন?
জি জি জি,
তা আজকে হচ্ছিল দাম কম, এজন্য চাষার খুবই একটু ঝামেলা হচ্ছে, বুঝছেন, অনেক সমস্যা হচ্ছে, বুঝছেন?
এখন দাম অনেক সমস্যায় পড়ে গিয়েছে। মেন হচ্ছে ইন্ডিয়ার পেঁয়াজ আসাতে।
ইন্ডিয়ান পেঁয়াজ আসাইতে আমাদের বাংলাদেশের পেঁয়াজের যে দেশাল পেঁয়াজের মান কমিয়ে গেছে। জি।
ধন্যবাদ। তা এই যে এখানে আরো আরো কিন্তু পেঁয়াজ আছে, আমরা এই পেঁয়াজ গুলার এই যে এখানে আরেকটা পেঁয়াজ আছে একটু বড় সাইজের, এই বড় সাইজের পেঁয়াজটার দাম কেমন সেটা আমরা জানবো। ভাইজান কেমন আছেন? ভাই এই পেঁয়াজটা কার?
হ্যাঁ দিয়ে দেন, আমার না আমার না আমার না।
এই পেঁয়াজটা কার? আপনার? ও ভাইজান এই পেঁয়াজটা কোথা থেকে নিয়ে আসছেন?
এটা আমাদের এখানে শ্রীপুরে।
না শ্রীপুরের, শ্রীপুর থেকে নিয়ে আসছেন। তাই ভাই পেঁয়াজের বাজার তো কমে গিয়েছে না?
হ্যাঁ, পেঁয়াজের বাজার অনেক কম, নিজের খেতে।
এটা কি আপনার নিজের ক্ষেতের নাকি আপনার ব্যবসায়ী? নিজের ক্ষেতের। তাই এর দাম কত বলতেছে আজকে?
এটার দাম আপনার ছত্রিশশো পঁয়ত্রিশশো এরকম
ছত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা বলতেছে।
এরকম
ছত্রিশশো থেকে পঁয়ত্রিশশো বলা হচ্ছে। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন তা বর্তমানে দামটা কমে গিয়েছে না?
জি, অনেকই কম,
অনেক কমে গিয়েছে, অনেক কমে গিয়েছে, কিন্তু সার ওষুধের দাম তো কমে নাই, অনেক বাড়ছে,
অনেক বেশি, অনেক বাজার ছাড়া এখন বেশি, বাজার তো সার পাওয়া যাচ্ছে না এখন।
বাজারে সার পাওয়া যাচ্ছে না সেরকম। এই যে এদিকেও কিন্তু আরো আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি। এখন কিন্তু বেসন পেঁয়াজ কমই আসতেছে, বেসন পেঁয়াজ কম। এই যে বড় পেঁয়াজটা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে যে পেঁয়াজটা, এটার দাম কত উঠেছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তেত্রিশ চৌত্রিশশো পঁয়ত্রিশশো এরকম বলছি।
এরকম বলতেছে। তা কত হলে ছাড়বেন?
আমাকে তো আশায় থাকে একটু বেশি, কিন্তু সে পর্যন্ত যাচ্ছে অনেক কম, অনেক।
আগের চেয়ে তো দামটা কমে গিয়েছে, কিন্তু এখন তো আপনার কমলেও সার ওষুধের দাম তো আর কমে নাই, ওগুলার দাম ওগুলা তো আরো দাম বাড়তি।
না না না, ওগুলো আরো বাড়তি, তাও পাওয়া যাচ্ছে না ঠিক মতো।
হ্যাঁ, সার আরো বাড়তি,
তাই এই যে একটা বিষয়, সার ওষুধের দাম কমে নাই কিন্তু পেঁয়াজের দাম কমে গেছে ইন্ডিয়ান পেঁয়াজ আসাতে, এটা কি জানেন?
পেঁয়াজের দাম কমে গেছে। পেঁয়াজের ছত্রিশশো টাকা করে বিক্রি
এই যে এটা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়েছে ছত্রিশশো টাকা।
জি, বিক্রি আছে ছত্রিশশো।
এই যে মন, এই পেঁয়াজটা ছত্রিশশো টাকা মন বিক্রি হয়েছে।
জি, ছত্রিশশো।
তা এদিকে গত হাটে তো আরো দাম বেশি ছিল,
গত একটা বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশশো করেছিল।
জি,
তাই এখন আপনাদের একটু ঠগা হয়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে।
এখন তো কমিয়ে গেছে, জি, লস হয়ে যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আহ মাগুরা সাচিলাপুর বাজারে কেমন দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে। তা দর্শক, এখন পাটের দামটা কেমন আছে সেটা আমরা জানিয়ে দেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ আছি ভালোই।
এই পাট তো আপনার না?
জি বলেন।
তা কোথা থেকে নিয়ে আসছিলেন?
আমি আমার বাড়ির বাট তিন তিন চার বাচ্চা মিলিয়ে রাজাপুর, রাজাপুর থেকে।
রাজাপুর থেকে। রাজাপুর থেকে। তা আপনি নিজেই তো আপনার খেতে লাগানো, নাকি আপনি কিনে তারপরে বিক্রি?
হ্যাঁ হ্যাঁ, আমার একার না, আমি বলি শোনেন, আমার একার নাম তিন চার বাচ্চা দিয়ে।
না, আমি জানতে চাচ্ছিলাম এই পাটগুলো আপনি কিনে বিক্রি করেন নাকি ও বাড়ির?
না, আমার বাড়ির তা বাড়ি বাড়ি খেতে তো
তা কত দাম উঠেছে?
তেত্রিশশো সাড়ে তেত্রিশশো বত্রিশশো বলছে, আমি এখন দেই নেই, না বেচা কেনা হয়নি এখন, দাম বলছে
ও এখনো দেন নাই, বেচা কেনা হয় নাই। তা আগের চেয়ে কি দাম কি কম না বেশি?
কমই তো আজকে বাজার, আজকে বাজার কম দাম মনে হচ্ছে।
কম, কমে গিয়েছে।
হ্যাঁ
কিন্তু সার ওষুধের বাজারে কি অবস্থা? ওইগুলোর দাম কি কমেছে নাকি বেড়েছে?
পুরো বৃদ্ধি বৃদ্ধি
দামটা বেড়ে গিয়েছে, দামটা বেড়েছে। তা দর্শক দেখতে পাচ্ছেন পাটের পাট কিন্তু অনেক ভালো মানের পাট। এগুলা হচ্ছে এই উপরেরটা একটু ভালো মানের না, আর নিচেরটা একটু কালারটা কালারটা একটু কালো কালো। এই আর এদিকেও কিন্তু এই যে আরেকটা পাট আছে, এই যে দেখতে পাচ্ছেন। এগুলা এগুলা হচ্ছে এগুলা পানি, আপনার তো এদিকে পানি সংকটে হচ্ছে পানি দিয়ে তারপরে হচ্ছে পরিষ্কার করা হয় না, পানি সংকটের জন্য এরকম সমস্যা হয়েছে।
পানি সঙ্গে পানি সঙ্গে হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ।
পাটের কালারটা কিন্তু একটু কালচে এসেছে, দেখতে পাচ্ছেন। এই পানি সমস্যার কারণেই কিন্তু এরকম কালচে এসেছে। তা বর্তমানে আহ পাটের এই এই যে এটা এটা আবার অনেক সুন্দর কালার। এই যে যে পাটটা, এর পাটটা কার ভাইজান? আপনার পাট? কেমন আছেন ভাই?
ভালো আছে।
এই পাটটা কোথা কোথা থেকে আনছেন?
এ নদীতেই,
ও নদী নদীতে রেখেছিলেন ছোট গাঙে।
এই ছোট গাঙে, ছোট গাঙে
তা পাটের কালার তো অনেক ভালোই আসছে, ওই যা পানি ছিল মনে হয় অনেক না?
পানি বৃষ্টি নামছিল, তারপরে দোয়ার জন্য
ও বৃষ্টি নামার পরে হচ্ছে ধুয়েছেন, তা এর জন্য হচ্ছে সুন্দর কালার এসেছে।
পানি
তা এই মাত্র তো আসলেন না?
একটু আগে আছে,
একটু আগে। দাম হয়েছে? কেউ দাম বলেছে?
বত্রিশশো বলছে একজন।
বত্রিশশো বলেছে। আপনি কত হলে ছেড়ে দিবেন?
দেখেনি কত হয়, সাথে তো হবে নেই, দুই একদম দেখে।
জি, ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, এটাই কিন্তু সেই সোনালী আঁশ বলে। সোনালী আঁশ কিন্তু এটাকেই বলে। কি জন্য আমরা কিন্তু জানি পাটটা কিন্তু সোনালী সোনালী হয়। এই সেটাই হচ্ছে সেই পাট, দেখতেই পাচ্ছেন এই যে সেই সোনালী পাট। আর এইগুলা হচ্ছে পানি সংকটের কারণে হচ্ছে কালারটা ডিসকালার হয়ে গিয়েছে। যদি পানি সেরকম পেত তাহলে কিন্তু এরকম সমস্যা আর হতো না। তা এখানে সেই সোনালী আঁশটা কিন্তু এটাই দেখতেই পাচ্ছেন।